ভালো ফল, ভালো কর্মের ভালো ফল। আজকে ওনার জন্য লাখো মানুষ দল মত নির্বিশেষে উপস্থিত হয়েছেন। জানাজা হবে দুপুর 2টায়, কিন্তু এখনই মানুষ লোকে লোকারণ্য পুরা ভরে গেছে। তো ভালো কাজ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তাকে কি প্রতিদান দিলেন। আর যারা অপকর্ম করছে, খারাপ কাজ করছে, তাদের বাংলার জমিনে জায়গাই হইল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই আমাদের সামনে রাইখা গেল, দেখাই দিল যে ভালো কর্ম করলে, ভালো কাজ করলে দুনিয়াতে সেটার কি মর্তবা হইতে পারে। তো মোহাম্মদপুর থানার জাতীয় দলের শ্রমিক বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সাধারণ জনগণ সব আছেন। হ্যাঁ, এখন বাজে দিনের 12টা, তাই এই অবস্থা। তো আর বেলা যত বাড়বো, লোকে লোকারণ্য হয়ে যাবে। মোহাম্মদপুর থেকে রাস্তা বলো, মানুষের যে ভালোবাসা, এটার প্রতিফলন দেখা যাইতেছে যে ওনাকে মানুষ কত ভালোবাসত। ওই সাইড তো পুরা ঘুরে গেছে, তবে সবাই নামাজ পড়তে হইব। হ্যাঁ? না, লোকে পুরা লোকারণ্য ঘুরে গেছে গা পুরা লোক। হ্যাঁ?
চিনছো? হ্যাঁ?
হ্যাঁ?
চিনছো না?
হ্যাঁ।
হ্যাঁ, আসো।
ও।
এবার চিনছো?
হ্যাঁ।
কোন বাড়ি আসো?
জোহর নামাজ
هنالك دعا زكريا ربه قال رب هب لي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء. فنادته الملائكة وهو قائم يصلي في المحراب.
ভালো জিনিসের ভালো প্রতিফলন।
المحراب
ভালো।
أن الله يبشرك بيحيى مصدقا بكلمة من الله وسيدا وحصورا ونبيا من الصالحين.
এই রোড পুরা ভরে যাবে।
قال رب أنى يكون لي غلام وقد بلغني الكبر وامرأتي الله يفعل ما يشاء.
এটা হ্যাঁ,
قال رب اجعل لي آية. قال آيتك ألا تكلم الناس ثلاثة أيام إلا رمزا واذكر ربك كثيرا وسبح بالعشي والإبكار.
এখনই লোকে পুরা ভরে গেছে। জানাজা মনে হয়
وإذ قالت الملائكة يا مريم إن الله اصطفاك وطهرك واصطفاك.
কর্তব্য তো এইটাই মনে হয়, সামনে মনে হয় যা হয় কিনা।
জানা তো মাঠ মাঠ পরিষ্কার করতে
আরে সবে রাস্তা রাস্তা বন্ধ না, সব জায়গায় গাড়ি মানুষ।
না, এই রাস্তা পুরাটাই হইব।
মাঠ খারাপ সময়
আমরা এক জায়গায় নামাজ পড়ে এরপরে দাঁড়াই।
মহান নেত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে প্রস্তুত পুরো মানিক মিয়া অ্যাভিনিউ।
ওই রোড মনে হয় পুরা ভরে গেছে
সম্মানিত উপস্থিতি,
ঘুরে। হ্যাঁ,
আপনাদের অনুরোধ করছি এখনই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
ও সামনে ওদিকে মনে হয় নামাজ, সামনে মনে হয় নামাজ হইব।
মাঠের পশ্চিম প্রান্ত এখনো ফাঁকা, যারা দক্ষিণ প্রান্ত দিয়ে ঢুকছেন, মানিক মিয়া অ্যাভিনিউর দক্ষিণ প্রান্ত দিয়ে ঢুকছেন, সংসদ ভবনের দক্ষিণের পাশ দিয়ে ঢুকছেন যারা, তাদেরকে অনুরোধ করছি পশ্চিম প্রান্তে চলে আসুন।
ওই সামনে দে
আপনারা পশ্চিম প্রান্তে চলে আসুন। পশ্চিম প্রান্ত পূর্ণ করে আস্তে আস্তে পূর্ব প্রান্তের দিকে আমরা যেতে চাচ্ছি।
এদিকে ফরজ নামাজ এদিকে পড়বো কয়টা বাজে?
সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান।
ও তাহলে ওই যে হ্যাঁ,
এবং মানিক অ্যাভিনিউর প্রশস্ত রাস্তায় যারা ভাবে দাঁড়ান, তারপর আস্তে আস্তে পূর্ব প্রান্তের দিকে যান। আমি দেখতে পাচ্ছি অনেকেই খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, অনেকেই খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন আমরা দেখতে পাচ্ছি। এবং যারা এখনো একটু এলোমেলো অবস্থায় বা একটু গোল করে আছেন, কথা বলছেন, আমি তাদেরকে অত্যন্ত বিনয়ের সঙ্গে বলছি আপনারাও সারিবদ্ধভাবে দাঁড়াবেন প্লিজ।
মানুষের
আপনাদের সহযোগিতা একান্তভাবে আমরা কামনা করছি।
মানুষের এই গরমে পুরা শীত মিত সব গেছে গে।
মহান নেত্রীর প্রতি শ্রদ্ধা জানাতে,
অনেক লোক হইছে না,
মহান আল্লাহর দরবারে তার মাগফিরাত চাইতে,
লোক আইতাছে।
আমরা এখানে সমবেত হচ্ছি, দুঃখ জানানোর সমাবেশ।
এরা আগেই বয়ে গেছে।
BBC, CNN, AFP, AP, Al Jazeera, আন্তর্জাতিক গণমাধ্যমে তার এই মহাপ্রয়াণের কথা অত্যন্ত গুরুত্ব দিয়ে প্রচার করা হয়েছে। আজকে সরকারি ছুটি এবং রাষ্ট্রীয় শোক 3 দিনের জন্য
ওই সাইড পুরো ভরে গেছে।
পতাকা অর্ধনমিত করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের সহযোগিতা একান্তভাবে চাই। বারবার আপনাদেরকে বলছি, অনুগ্রহ করে বেয়াদবি নেবেন না, সারিবদ্ধভাবে এখনই দাঁড়িয়ে যান।
হ্যাঁ, উনি দাঁড়াইতে পারবেন তো জোর নামাজের আগে তাহলে
না না, নামাজ রাখি কি মানুষদের বেশি
আওলাইস না, এক জায়গায় দেখ, আওলাই দেখ না।
আমরা
জায়গা
আটকাই দেবো, ফিল আপ হয়ে গেছে।
ফিল আপ হয়ে গেছে।
এদিকে বামে না ঢুকলে তো লাভ নেই।
এই রোড পুরা ভরে গেছে। ওই এই রোড পুরা ভরে গেছে, এই রোড পুরা ভরে গেছে।
হিসাবে দেখতে চায়, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায়, সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে আমরা স্বাধীনতা যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি। সামনে আবারও যদি আমাদের দেশের জন্য, মানুষের অধিকারের জন্য সংগ্রাম করতে হয়, সেই সংগ্রামও আমরা করবো ইনশাআল্লাহ। আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই, আমার কোনো মন্ত্রী হওয়ার শখ নেই। এই পার্লামেন্ট থেকে কোনো আইন পাশ করার ক্ষমতা তাদের নাই, কারণ তারা জনগণের ভোটে নির্বাচিত নয়, তারা বৈধ নয়, অবৈধ পার্লামেন্ট। তারা ক্ষমতা ব্যয় করুক, কিন্তু এই আইন ফিরবে না। কতগুলো আলেমকে হত্যা করেছেন, এতিমকে হত্যা করেছে, কতগুলো বিডিআর অফিসারকে হত্যা করেছে। সেদিন কোথায় ছিল হাসিনা? সেদিন হাসিনা কোথায় ছিল? এতগুলো অফিসারকে মারলো, 57 জন অফিসারকে হত্যা করলো। সেদিন হাসিনার রিসোর্স কোথায় ছিল? গোলামি করবে, দালালি করবে, এই গোলামি রাখবে না। ইতিহাসটা করে দেখে, কেউ কিন্তু টেকে নাই পৃথিবীতে, কেউ মিটিং করবে না হাসিনা। দেশ রক্ষা হবে ইনশাআল্লাহ। আর আপনারা ঘরে ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছেন। এগুলোর হিসাবে এই মা বোনের কান্না, এই আলেমদের কান্না, এই বিডিআর অফিসারদের বয়সের কান্না, এগুলি বৃথা যাবে? এগুলি কোনোদিন বৃথা যাবে না। আজকে যারা এই জুলুম নির্যাতন করছেন, তাদেরকে এদের মতো চোখের পানি ফেলতে ফেলতে সে বুঝতে বুঝতে তারা চোখ অন্ধ।
আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, আমাকে আপনাদের থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হলেও বিশ্বাস করবেন, আমি আপনাদের সঙ্গে।